ভ্রমণপ্রেমী বাঙালিদের অন্যতম একটি ভালো লাগার জায়গা হলো Puri Jagannath Dham. আজকের এই ভিডিওতে আমি তিন রাত ও চার দিনের একটি টোটাল ট্যুর গাইড নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে পুরীর যাবতীয় সমস্ত তথ্য তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে, যেমন পুরীর হোটেল ভাড়া, কোন ট্রেনে গেছি, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করি। আমরা এখন রয়েছি শিয়ালদহ স্টেশনে, আর আমাদের পুরী যাওয়ার ট্রেন রয়েছে শালিমার স্টেশন থেকে। শালিমার স্টেশনে যাওয়ার জন্য শিয়ালদহ স্টেশনের সামনে যে ট্যাক্সি কাউন্টার রয়েছে ওইখান থেকে কিন্তু তোমরা ট্যাক্সি ভাড়া করে নিতে পারো। আমরা যেহেতু তেরো জন রয়েছি, আমরা মোট তিনটে ট্যাক্সি ভাড়া করে নিয়েছি, আর আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছে দেড়শো টাকা করে। এছাড়াও অনলাইন ক্যাব বুক করেও কিন্তু তোমরা শালিমার স্টেশনে পৌঁছে যেতে পারো। আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে। শিয়ালদহ থেকে শালিমার স্টেশনে আসতে সময় লাগলো আমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট।
এটা হচ্ছে শালিমার থেকে পুরী যাওয়ার ট্রেন। চলো তোমাদের ট্রেনের ভিতরটা একটু দেখাই।
এটি হলো ট্রেনের ভিতরকার চিত্র। আমরা টোটাল তেরো জন যাত্রী রয়েছে, অর্থাৎ আমাদের ফ্যামিলিভাবে আমরা যাচ্ছি। তো তেরো জন আমরা রয়েছি, সেক্ষেত্রে আমরা বাড়ির থেকে খাবার নিয়ে এসেছিলাম। ঘড়িতে সময় এখন আটটা বেজে ছেচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন একদম সঠিক সময় কিন্তু শালিমার স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। শালিমার থেকে পুরী যাওয়ার জন্য আরও অনেকগুলো ট্রেন রয়েছে, আমি লিস্ট দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে। ঘড়িতে সময় এখন সকাল ছটা বেজে তিন মিনিট। আমাদের ট্রেন পৌঁছে গেল পুরী জংশনে। আর বেশি সময় কিন্তু ট্রেনটি লেট করেনি, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ট্রেনটা লেট করেছে। তো সেক্ষেত্রে কিন্তু টাইমটা একদমই ঠিক আছে। আমাদের মতন কিন্তু আরও বহু যাত্রী এই ট্রেনে করেই কিন্তু এই পুরীধামে এসছে জগন্নাথ দেবকে দর্শন করতে। সকাল সকাল ঘড়িতে টাইম এখন ছটা পঁচিশ মিনিট। এটা হলো পুরী স্টেশনের বাইরে। তো এইখান থেকে কিন্তু এখন আমাদের ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি অথবা অটো ভাড়া করতে হবে। এই যে অটো স্ট্যান্ড রয়েছে এখানটায়, অটো এখান থেকে ভাড়া করতে হবে, তারপরে কিন্তু আমাদের হোটেলে পৌঁছতে হবে। পুরী থেকে স্বর্গদ্বারের সামনে অথবা যে কোনো হোটেলে আসতে গেলে পুরীর বাইরে যে অটো স্ট্যান্ড রয়েছে ওইখান থেকে অটো ভাড়া করতে হবে। আমরা দুটো অটো ভাড়া করেছি, আমাদের অটো ভাড়া পড়েছে একশো নব্বই টাকা দুটো। ওনারা কিন্তু অনেক দাম চেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দামাদামিটা করেই তারপরে কিন্তু সঠিকভাবে আসতে হবে। সকাল সকাল হোটেলে ঢুকে আমরা একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ছি বাইরে বাজার করতে, কারণ আমরা যেহেতু ফ্যামিলিভাবে এসেছি আমরা রান্নাবান্না করেই খাবো।
এটা হচ্ছে আমাদের বাজার, যে হোটেলে উঠেছিলাম তার এই সামনের বাজার।
আর আমাদের হোটেল থেকে বাজারের দূরত্ব হাঁটা পথে মাত্র তিন থেকে চার মিনিট। তো এই বাজারটাতে কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবো, সবজি থেকে শুরু করে চাল ডাল সমস্ত কিছু পেয়ে যাবে। আর দামটাও কিন্তু কলকাতার মতনই, খুব একটা বেশি নয় এখানটার দামটা, মোটামুটি সাধ্যের মধ্যে রয়েছে দাম। তো ঘড়িতে সময় মোটামুটি এখন সকাল আটটা বাজে। তো আমাদের সকলের খিদে পেয়েছে, তাই পনেরো টাকা সহজে পেটাই পরোটা রয়েছে, আমরা এটা নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সামনে হোটেলের ভিডিওটি একটু পরেই তুলে ধরছি।
নাস্তা পেটাই পরোটা দেড়শো টাকা করে কিলো নিল, মানে পনেরো টাকা করে শ খাবো।
এটি হলো জগন্নাথ গেস্ট হাউস। আমরা এই হোটেলটিতে রয়েছি, তো তোমরা চাইলে এই হোটেলে থাকতে পারো। এই হোটেলে ভাড়া পড়েছে আমাদের পার ডে চারশো টাকা করে। তবে হ্যাঁ, সিজনভাবে কিন্তু দামটা অনেকটা বেশি থাকে, তো তোমরা সেভাবে কল করে নিও। এই হোটেলের রুমে মোটামুটি চারজন অনায়াসে থাকতে পারবে। আমরা যেহেতু টোটাল তেরো জন, আমরা কিন্তু তিনটে রুম নিয়ে নিয়েছি।
আমাদের রান্নাঘর, এটা বেসিং, এই যে রান্নার সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে এসলাম।
রান্নার জিনিসপত্র সবগুলো আমরা এইমাত্র নিয়ে চলে আসলাম রুমে। এইগুলো সব পার ডে ভাড়া দিতে হবে একশো টাকা করে। এই যে গ্যাস, একটা ছোটো গ্যাস নিয়ে নিয়েছি, একশো কুড়ি টাকা করে গ্যাসের কেজি। আমরা পাঁচ কেজির একটা সিলিন্ডার নিয়ে নিয়েছি, পাঁচ কেজি নিয়ে নিয়েছি গ্যাস সাথে। দেখে নাও টোটাল রুমটা। তো আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
যেহেতু আজকে আমাদের পুরীতে প্রথম দিন, তাই প্রথম দিন কোথাও ঘোরাঘুরি না করে আমরা টোটাল সমুদ্রে এখন স্নান করতে যাচ্ছি। রাস্তার ওপারে রয়েছে আমাদের হোটেল এবং এপারেই রয়েছে সমুদ্র বিচ। গরমের তাপটা কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে বেশি রয়েছে, যার জন্য কিন্তু হাঁটতে খুবই সমস্যা হচ্ছে, আর বালি তো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে। এই গরমেও সমুদ্রে মানুষের উল্লাসটা শুধু দেখে যাও। পুরী মানেই হচ্ছে জগন্নাথ দেবের দর্শন এবং পুরীর এই অপূর্ব ঢেউয়ের আনন্দ নেওয়া। পুরীর প্রথম দিনের সন্ধ্যাবেলায় আমরা ঘুরতে পেরেছি এখন পুরীর সমুদ্র বিচ।
রাতের পুরী সমুদ্র বিচ,
রাতের সমুদ্র বিচ দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, আর একদম সমুদ্রের যে একটা সুন্দর হাওয়া, সে হাওয়াটা কিন্তু দারুণ লাগছে।
সমুদ্রের পাড়ে দেখি এখান থেকে দেখা যাচ্ছে বিশাল।
পুরীর সমুদ্রে সন্ধ্যাবেলা দেখতে পারবে অনেক জেলেরা কিন্তু এরকম মাছ মাছ সমুদ্রে কিন্তু ধরে নিয়ে আসছে।
এই ভুট্টার দাম বলছে পঁচিশ টাকা।
এই ভুট্টাগুলো আগুনে পুড়িয়ে দেবে অথবা সেদ্ধ করে দেবে, দাম পড়বে পঁচিশ টাকা করে। পুরীর সমুদ্রে ঘুরতে আসবো আর মাছ ভাজা খাবো না তা তো হয় না। তো এইখানটা আসলে কিন্তু অনেক পদের এরকম ভাজা মাছ দেখতে পারবে, যেগুলো কিনা অবশ্যই ট্রাই করতে হবে সমুদ্রে ঘুরতে আসলে।
একটা মাছ এক প্লেট মাছ ভাজা খাওয়া হবে। ওই যে আমাদের মাছ।
একটু টেস্ট করার জন্য আমরা এক প্লেট চিংড়ি মাছ নিয়েছি, ছ পিস চিংড়ি মাছ আশি টাকা পড়লো। পুরীর ঠিক সমুদ্রের বিচের উপরে অথবা রাস্তার পাশেই কিন্তু রয়েছে এরকম অপূর্ব সুন্দর দোকান, যে দোকানগুলোতে এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো তোমরা পেয়ে যাবে। Good morning from Puri. আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আজকে আমরা ভ্রমণ করব পুরীর লোকাল sightseeing আর জগন্নাথ দেবকেও আমরা দর্শন করব। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরীর সানরাইজ দেখতে। সকাল সকাল এখানটা আসলে দেখতে পারবে যে এরকম জেলেরা কিন্তু মাছ সমুদ্র থেকে এরকম সুন্দর সুন্দর মাছ বা শঙ্খ অথবা এই যে কড়িগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাবে এখানটায়। নানান কালারিংয়ের রয়েছে, দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। আর এছাড়াও এখানটায় অনেকে কিন্তু শাখা নিয়ে বসেছে বা শঙ্খ, এগুলো তোমরা সংগ্রহ করতে পারো। এই পাশটা তো রয়েছে অনেক ধরনের শঙ্খ, আর রয়েছে সামুদ্রিক কাঁকড়া, অনেক বড় বড় কাঁকড়া, এগুলো তোমরা কিনে নিতে পারো। সকাল সকাল কিছু মানুষ দেখলাম এই সমুদ্রে নেমে স্নান করছে, এই মজাটাও কিন্তু একটু অন্যরকম মজা।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরীর স্বর্গদ্বারের সামনে, আর পুরীর স্বর্গদ্বারের ঠিক সামনেই রয়েছে সমুদ্র, অথবা বলা যেতেই পারে যে ঠিক সমুদ্রের সামনে রয়েছে স্বর্গদ্বার অর্থাৎ মহাশ্মশান।
ভিতরে ঢুকছি আমরা।
আমরা এই মহাশ্মশানে এখন প্রবেশ করছি আর মহাশ্মশানটি আমরা দর্শন করব। শোনা যায় যে এই মহাশ্মশানে নাকি কোনো সময়ের জন্যই আগুন নেভে না। এর মানে হচ্ছে এই মহাশ্মশানে সব সময়ের জন্য কোনো না কোনো মৃতদেহ পুড়তেই থাকে। আমরা এখন মহাশ্মশান দর্শন করবো, তার উপরে রয়েছে ঠিক আরেকটি সুন্দর মন্দির। এই মন্দিরটি আমরা দর্শন করবো এখন। এই মন্দিরে প্রবেশ করলে দেখতে পারবে সামনেই রয়েছে মা কালীর একটি মূর্তি, তার ঠিক উপরে রয়েছে আরেকটি সুন্দর জায়গা। এই যে ঘরটি রয়েছে এটি হলো শ্মশানের বিশ্রামাগার, অর্থাৎ মৃতদেহের সাথে যারা যারা আসেন তারা কিন্তু এই ঘরটিতে বিশ্রাম নেন। আর ঠিক তার সামনেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরের ওপারে রয়েছে সমুদ্র। এইখান থেকে সমুদ্রের ভিউটা কিন্তু আরও খুব সুন্দর লাগছে। সকাল সকাল সূর্যোদয় এবং সকাল সকাল মহাশ্মশান আমরা দর্শন করে নিয়ে আমরা এখন চলে এসেছি জগন্নাথ দেবকে দর্শন করতে অথবা জগন্নাথ দেবকে পুজো দিতে। সামনে যে মন্দিরটি রয়েছে এটা হলো পুরীর সেই মহা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির। আমরা এখন সেই মন্দিরে যাচ্ছি। জগন্নাথ দেবের মন্দিরের সামনে রয়েছে আরেকটি মন্দির। এই মন্দিরে অনেকে এসে কিন্তু পুজো দিয়ে থাকেন বা প্রার্থনা করে থাকেন। সকাল সকাল আমরা দর্শন করলাম জগন্নাথ দেবকে এবং জগন্নাথ দেবকে পুজো দেওয়া হয়ে গেছে এবং মন্দিরটা দর্শন করেছি। যেহেতু ভিতরে কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের ভিতরকার চিত্র দেখাতে পারলাম না। সামনেই আর কয়েকদিন বাদেই পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসবের জন্য কিন্তু পুরীতে এই রথ নির্মাণের কাজ চলছে একদম জোর কদমে। আর এই রথযাত্রা উপলক্ষেই প্রতি বছরে কিন্তু ভক্তদের ভিড় থাকে প্রচণ্ড পরিমাণে। তখন কিন্তু এইখানটায় পা রাখার মতন জায়গা থাকে না। আর তখন এই রথযাত্রা উপলক্ষেই পুরীর সমস্ত হোটেলের দাম কিন্তু অত্যাধিক মাত্রায় থাকে। কেউ যদি পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করতে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু হোটেল আগে থেকে ভাড়া করতে হবে, আর হোটেল ভাড়া কিন্তু অনেকটাই বেশি পড়বে। পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন আমরা আজকে দর্শন করলাম জগন্নাথ দেবকে। আর আজকে এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে, আর আমরা বেরিয়ে পড়েছি পুরীর সাইট সিন করতে, কারণ পুরীর লোকাল সাইট রয়েছে কিছু, যেগুলো কিন্তু অবশ্যই সকলের দর্শন করা দরকার। তো যার জন্য আমরা এই পুরীর লোকাল সাইট সিন ভ্রমণ করতে বেরিয়ে পড়েছি। পুরীর লোকাল সাইট সিন ভ্রমণ করার জন্য আমরা অটো ভাড়া করে নিয়েছি, দুটো অটো ভাড়া করেছি আমাদের, আর আমাদের দুটো অটো ভাড়া পড়েছে আটশো টাকা, অর্থাৎ চারশো টাকা করে। পুরীতে লোকাল সাইট সিন ভ্রমণ করার জন্য প্রথমে যে জায়গাটাতে আমরা এসেছি এটি হলো পুরীর গুপ্ত বৃন্দাবন। আর এই বৃন্দাবনে কিন্তু সকল ভক্তগণ আসে দর্শন করতে। এটি হলো গুপ্ত বৃন্দাবনের একদম প্রবেশদ্বার, আমরা এখন প্রবেশ করছি। গেট দিয়ে প্রবেশ করার মুখেই সামনেই পড়বে প্রথমে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার পর একটু সামনে এগিয়ে আসলেই এই সামনেই পড়বে মা সরস্বতীর একটি মূর্তি, এবং মা সরস্বতীর মূর্তিকে দর্শন করে তারপর আরেকটু সামনে এগিয়ে আসলে ঠিক সামনেই পড়বে শ্রীকৃষ্ণ এবং রাধা। কত সুন্দরভাবে এখানটা এই মূর্তিগুলো দাঁড় করা রয়েছে, যেগুলো কিন্তু সকলের খুবই ভালো লাগবে। তার পাশাপাশি তার পিছনে রয়েছে মা লক্ষ্মীর একটি সুন্দর মূর্তি। মা লক্ষ্মীকে দর্শন করে আসার পর সামনে আরেকটু এগিয়ে আসলে দেখতে পাবে এখানটায় গৌর নিতাই দুই ভাই একটি সুন্দর এরকম মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আর একটু সামনে এগিয়ে আসলে দেখতে পারবে রাম ভক্ত হনুমানের একটি মূর্তি বসানো রয়েছে।
এই গুপ্ত বৃন্দাবন ভ্রমণ করতে আসলে দেখতে পারবে সমুদ্র মন্থনে যে বিষ পান করেছিল তার একটি চিত্র এখানটায় তুলে ধরা রয়েছে। তার পাশাপাশি দেখতে পারবে শ্রীকৃষ্ণ তার সখীদের নিয়ে যে লীলা করেছিলেন তারই কিছু বর্ণনা কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে তুলে ধরা রয়েছে। দেখতে পারবে ছোট্ট একটু কৃষ্ণ এরকম পাতার মধ্যে শুয়ে রয়েছে। এই গুপ্ত বৃন্দাবনে আসলে দেখতে পারবে শ্রীকৃষ্ণ এবং মীরার একটি অপরূপ মূর্তি। এই গুপ্ত বৃন্দাবন দর্শন করতে আসলে দেখতে পারবে শ্রী চৈতন্যদেবের বিরাট একটি ঘুমন্ত মূর্তি। আমরা দর্শন করলাম গুপ্ত বৃন্দাবন, পাশাপাশি জগন্নাথ দেবকেও। গুপ্ত বৃন্দাবন দর্শন করে এসে আমরা এখন যে মন্দিরটা দর্শন করতে এসেছি এটি হলো ওমকারেশ্বর মন্দির। ওমকারেশ্বর মন্দির প্রথমে ঢুকে দেখতে পারবে নন্দীর একটি মূর্তি এবং তার সামনে রয়েছে ভগবান শিবের একটি মূর্তি, যেটি দেখতে খুবই ভালো লাগছে। এই ওমকারেশ্বর মন্দিরের প্রবেশ করে প্রথমে যে ঠাকুরকে দেখতে পারবে সেটি হলো ভগবান শিব, অর্থাৎ এই মন্দিরের মূল দেবতা হলো ভগবান শিব। পাশাপাশি এই মন্দিরে কিন্তু গায়ে দেখবে অনেক ধরনের কিন্তু দেবদেবীর মূর্তি রয়েছে, যেগুলো কিন্তু দেখতে সবারই সকলে খুবই ভালো লাগবে এবং এই মন্দিরটি কিন্তু অবশ্যই সকলে দর্শন করতে আসবে। ওমকারেশ্বর মন্দির দর্শন করে আমরা এখন ছুটে চলেছি পুরীর যে মোহনা রয়েছে সেই মোহনা আমরা এখন ঘুরতে চলেছি। তো চলো মোহনায় যাওয়া যাক। আমরা এখন রয়েছি পুরীর মোহনাতে। আর ওমকারেশ্বর মন্দির থেকে এখানটা আসতে সময় লাগলো দশ থেকে পনেরো মিনিট, বেশি দূরে নয়। দেখো মোহনাতে এখানটায় যে জেলে মাছ ধরে সকলে কিন্তু সেটা উপভোগ করছেন। আর এই জলের কালারটি দেখো কতটা সুন্দর, একদম পরিষ্কার, কাচের মতন পরিষ্কার জলটি।
দারুণ জায়গা, ঘুরে খুব মানে ব্যাপক মজা, কিছু বলার নেই আর জায়গাটাকে হেভি। দেখো পুরো ঝাউ গাছ।
সত্যি কথা বলতে এক বিকেলে পুরীর এই মোহনা কিন্তু ঘোরার জন্য একটি পারফেক্ট জায়গা। পাশাপাশি এই যে জল, কত সুন্দর নীল কালারের জল, যেটি দেখতে অপূর্ব সুন্দর লাগছে। সবাই কিন্তু মোহনায় এসে একবার না একবার এসে ঘুরে যেও। আজকে দ্বিতীয় দিনে পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে এবং পাশাপাশি লোকাল sightseeing ঘুরে আমরা এখন আবার চলে এসেছি পুরো সমুদ্রে, কারণ সমুদ্রটা বিকেলে আরও বেশি ভালো লাগে। আজকে দ্বিতীয় দিন সন্ধ্যায় আমরা এখন রয়েছি ভারত সেবাশ্রম সঙ্গে। আর এইখানে সকল ভক্তদের জন্য কিন্তু থাকারও সুব্যবস্থা রয়েছে। যারা হোটেল বুক করতে পারছো না বা হোটেল পাচ্ছ না তারা কিন্তু এইখানটা এসে থাকতে পারো। এখানটার ন্যূনতম ঘর ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকার নিচে কিন্তু কোনো ঘর ভাড়া নেই। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত রুম বুকিং চলে। যে যত তাড়াতাড়ি আসবে তার রুম তত তাড়াতাড়ি বুকিং হবে। আর সেক্ষেত্রে একটি আধার কার্ডের জেরক্স কিন্তু জমা দিতে হবে। দ্বিতীয় দিনের সন্ধ্যায় সমুদ্র পাড়ে ঘুরতে এসে দেখতে পেলাম এখানটা চলছে গঙ্গা আরতি বা সমুদ্র আরতি, যা কিনা একদম নতুনত্ব, আমার দেখা চোখে প্রথম দেখলাম এখানটায়। আর দেখো কত সুন্দর লাগছে এখানটায় চলছে গঙ্গা আরতি বা সমুদ্র আরতি।
কালকে আমাদের তৃতীয় দিন, আর তাই আজকে তাড়াতাড়ি গিয়ে আমাদের ঘুমোতে হবে, কারণ কালকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে পুরীর সাইট সিন ভ্রমণ করতে। তার জন্য আজকে সকলেই খুব তাড়াতাড়ি বিশ্রাম নিতে হবে। সুপ্রভাত সকলকে। পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা ভ্রমণ করবো পুরীর সাইট সিন। কালকে আমরা লোকাল সাইট সিন ভ্রমণ করেছিলাম, আজকে আমরা পুরীর থেকে যেই অনেক দূরে যেই সাইট সিনগুলো রয়েছে সেই সাইট সিনগুলো আজকে আমরা ভ্রমণ করব। আর এই গাড়িটি আমরা ভাড়া করে নিয়েছি চার হাজার টাকা দিয়ে, যেহেতু আমরা তেরো জন তাই এই গাড়িটি আমরা ভাড়া করেছি। এই রাস্তার আশেপাশে অনেক দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে গাড়ি ভাড়া করে নিতে পারো, সেক্ষেত্রে প্রাইসটা এরকমই পড়বে। পুরী থেকে সাইট সিন ভ্রমণ করার জন্য আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হলো ওটিডিসি যে ভ্রমণ সংস্থাটা রয়েছে ওনাদের মাধ্যমে কিন্তু তোমরা সাইট সিন করতে পারো। সেক্ষেত্রে পার হেড পাঁচশো আশি থেকে ছশো টাকা পড়বে। সেক্ষেত্রে আমি বলবো যদি বড় ফ্যামিলি নিয়ে কেউ ঘুরতে আসো তাহলে কিন্তু এই তেরো সিটের বা চোদ্দো সিটের যে গাড়িগুলো রয়েছে এগুলো কিন্তু বুক করে নেওয়া সকলের পক্ষে সুবিধাজনক হবে এবং খরচাটাও অনেকটা কম হবে। পুরীর সাইট সিন ভ্রমণ পর্বে আমরা প্রথমে চলে এসেছি চন্দ্রভাগা সি বিচে। এই জায়গাটাও কিন্তু একটি পপুলার জায়গা, অবশ্যই কিন্তু এই জায়গাটি এসে সকলে ভ্রমণ করবে, কারণ এইখানটায় সমুদ্র সৈকত কিন্তু সকলকে একটু অন্যরকম আনন্দ দেবে। আর এইখানটা রয়েছে বোটিংয়েরও ব্যবস্থা, তোমরা যদি কেউ চাও এখানটা বোটিং করতে অবশ্যই কিন্তু এই বোটিং করে ঘুরতে পারো। চন্দ্রভাগা সি বিচ ভ্রমণ করে আমরা এখন চলেছি কোণার্কের সূর্য মন্দির দর্শন করতে। আর এই কোণার্কের সূর্য মন্দির দর্শন করতে গেলে টিকিট কাটতে হবে। এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর এটি হলো টিকিট কাউন্টার। এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে। আর টিকিট খরচা হচ্ছে তিরিশ টাকা পার হেড। এই যে আমার টিকিট কেটে নিয়েছে, এই টিকিটটা গেটে দেখাতে হবে, তারপর ঢুকতে হবে। কোণার্কের এই সূর্য মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। মন্দিরটির বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছে। পুরীতে যত ভক্ত ঘুরতে আসেন তারা কিন্তু কোণার্কের সূর্য মন্দিরটি অবশ্যই একবার হলেও দর্শন করে যান। কোণার্কের সূর্য মন্দির দর্শন করে এখন আমরা চলেছি ধবলেশ্বর মন্দির দর্শন করতে। কোণার্কের থেকে ধবলেশ্বর মন্দিরের দূরত্ব হলো ছাপ্পান্ন কিলোমিটার, সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেছি ধবলেশ্বর মন্দিরে। আর ধবলেশ্বর মন্দিরটি একদম পাহাড়ের চূড়া অবস্থিত। এটি হলো ধবলেশ্বর মন্দির। এইখানটায় প্রচুর ভক্তগণ আসে, এসে পুজো দিয়ে থাকেন। এই ধবলেশ্বর মন্দিরের পেছনে আরেকটি মন্দির রয়েছে এবং পাশাপাশি একটি প্যাগোডা রয়েছে। এটি হলো সেই প্যাগোডা এবং এর পাশে রয়েছে এই মন্দিরটি। ধবলেশ্বর মন্দিরটি দর্শন করে এখন আমাদের গাড়ি ছুটে চলেছে নন্দনকানন চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি নন্দনকানন চিড়িয়াখানাতে। এখানটায় জনপ্রতি টিকিট খরচ হলো পঞ্চাশ টাকা করে। তিন থেকে বারো বছর বয়সে যে শিশুরা তাদের খরচ হলো দশ টাকা করে। এই চিড়িয়াখানাতে ঢুকলে দেখতে পারবে এরকম গাছে রয়েছে চিতাবাঘ, এর পাশাপাশি রয়েছে ভাল্লুক এবং আরও অন্যান্য জীবজন্তু রয়েছে। গরমটা বেশ ভালোই রয়েছে, বাঘের হালটি দেখেই বোঝা যাচ্ছে এরা কিন্তু হাঁপাচ্ছে, আর দূরে গাছের নিচে বসে রয়েছে সব।
নন্দনকানন চিড়িয়াখানাটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি। সামনে এগিয়ে আসলে এখানটা পড়বে হাতিশালা, আর এইখানটা কিন্তু পরপর অনেকগুলো হাতি রয়েছে। এর পাশাপাশি এইখানটায় আসলে দেখতে পারবে যে রয়েছে কুমির, আর একটা দুটো কুমির না, অনেক কুমির। আর এর পাশাপাশি রয়েছে সরীসৃপ ঘর। আর এই সরীসৃপ ঘরে এসেও অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবে, যেমন এই সাদা রঙের বিরল প্রজাতির একটি সাপ, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর পাশাপাশি রয়েছে আরও অনেক ধরনের সরীসৃপ জীব। নন্দনকানন ভ্রমণ করে এখন আমাদের গাড়ি ছুটে চলেছে উদয়গিরি ও খণ্ডগিরি পর্বতমালার উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি উদয়গিরি পর্বতমালার, আর এই পর্বতমালা উঠতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই পর্বতমালার ঠিক সামনে যে পর্বতটি দেখা যাচ্ছে এটি হলো খণ্ডগিরি পর্বতমালা। তো এই কিন্তু দেখতে যত উপরে উঠবে তত উপরে কিন্তু দেখতে ভালো লাগবে। খণ্ডগিরি থেকে যারা এই পাহাড়টি দেখছে তাদের ক্ষেত্রে দেখতে অন্যরকম লাগছে, আর আমরা যেহেতু এ পাশ থেকে ও পাশটা দেখছি আমাদের কিন্তু আরও বেশি ভালো লাগছে। পুরী ভ্রমণে আজকে আমাদের চতুর্থ দিন, আর এই চতুর্থ দিনে আমাদের বাড়ি ফেরার পালা। তবে আমাদের ট্রেন রয়েছে রাত্রেবেলা, তাই আজকে সারাদিন আমরা সমুদ্রে স্নান করবো এবং খাওয়া দাওয়া করবো। যেহেতু আমরা এই মাছগুলো কিনে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না করে খাচ্ছি, তাই মাছগুলো নিয়েছে, দাম খুব একটা বেশি নিল না। আর এনাদের কাছ থেকে তোমরা যে কোনো মাছ কাটিয়ে নিতে পারো, কুড়ি টাকা পার কেজিতে নেয়, সেক্ষেত্রে কাটাকাটি কোনো ঝামেলা থাকবে না। আর বাজারটিও খুব কাছেই।
তো মোটামুটি রান্নার জিনিসপত্র কিনে নিয়ে আমরা রুমে চলে এসেছি। আর আজকে আমাদের রাঁধুনি হচ্ছে আমার মামা, মামাই আজকে রান্না করছে। তো এখন যাবো সমুদ্রে স্নান করতে, তারপরে এসে খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের পুরীতে চতুর্থ দিন, অর্থাৎ আমাদের অন্তিম দিন পুরীতে। আজকে এই ট্রিপটা ছিল তিন রাত চার দিনের, তো আজকে অন্তিম দিন। তো সমুদ্রে একটু স্নান করতে এসেছি, আবার হয়তো এক বছর দেড় বছর পরে আসা হবে। তো পুরীতে বারবারই আসতে মন চায়। তো এখন একটু সমুদ্রের মজাটা নেওয়া যাক। ঘড়িতে সময় এখন বিকেল পাঁচটা বেজে দশ মিনিট। আর সমুদ্রের পাড়ে এসে দেখলাম কোনো এক শিল্পী বালি দিয়ে কত সুন্দর দেখো শিবের মূর্তিটা এঁকেছে, তাকে জানাই আমাদের তরফ থেকে কুর্নিশ। দেখতে দেখতে পুরীতে কাটিয়ে ফেলাম আমরা তিন রাত চার দিন। পাশাপাশি তোমাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরেছিলাম। আসলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মজাটাই কিন্তু আলাদা। যারা বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চাও তাদের আশা করি আমার এই ভিডিও দেখে অনেকটাই হেল্প হবে। পুরী হলো এমন একটি জায়গা, বারবার আসলেও মন ভরে না। দিন শেষে যেমন পাখিরা তাদের বাসায় ফিরে যায়, তেমন আমাদেরও আমাদের বাড়ি ফিরতে হবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশেষে আমাদের বাড়ি ফেরার পালা। ঘড়িতে সময় এখন নটা বেজে দশ মিনিট, আর আমাদের ট্রেন হচ্ছে দশটা বেজে দশ মিনিটে পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি হলো আমাদের। এছাড়াও আরও অনেকগুলি ট্রেন রয়েছে, আমি ডিসপ্লেতে তার লিস্টে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে শেষ করছি পুরীর তিন রাত চার দিনের ভ্রমণ পর্ব। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।